কণ্ঠরোধ করার চেষ্টা হবে কেন? আমাকে কদিন ধরে বলা হচ্ছিল আপনার নামে মামলা হতে পারে, আপনি সতর্ক থাকবেন, টোন ডাউন করুন। আমি বলছি নো ওয়ে, আমি দরকার হয় আরো উচ্চ কণ্ঠে কথা বলবো। আর আপনার এই সিদ্ধান্তটি আমি যতটুকু ইনফরমালি শুনেছি সর্বোচ্চ পর্যায় থেকে হয়েছে। আপনার প্রফেসর ইউনূস, তার নিরাপত্তা উপদেষ্টা, মাননীয় নিরাপত্তা উপদেষ্টা, এরা মিলে আপনার এই পলিসি ডিকটামটা দিয়েছেন যে আপনার একজনকে যদি মোটামুটি সমঝে দেওয়া যায়, বাকিগুলি সব আর কথা বন্ধ করবে, কথা সুর নামিয়ে ফেলবে। আপনার মঞ্জুর আলম পান্না, masood kamal, তারা অ্যাঙ্কর হিসেবে যে কাজ করেন, তারা এক ধরনের টার্গেট, আমাকে করা হয়েছিল আরেক ধরনের টার্গেট। এবং আপনার যমুনায় বসে মোটামুটি আলাপ আলোচনা করেই স্পেসিফাই করে নাম বলা হয়নি, কিন্তু বলা হয়েছে যারা এগুলো করছেন তাদের জন্য কিভাবে ট্যাকেল করা যায় একটা কৌশল বের করতে। কৌশল হিসেবে আপনার দেশের বাইরে যারা অবস্থান করছেন এই ধরনের লেসপেন্সারদের জনাব তিনেককে আপনার রীতিমতো অ্যাসাইন করে দেওয়া হয়েছিল, যেমন pinaki bhattacharya, লেফটেন্যান্ট কর্নেল সাবেক মুস্তাফিজ, কবির সাহেব প্রমুখ। তারা কেউ আমাকে বিএনপির ফেউ বানানোর চেষ্টা করেছেন, কেউ আমাকে আপনার এমন একজন ব্যক্তি যিনি সরকার বিরোধী এবং ভারতের প্রণোদনায় সমর্থনে কাজ করেন ইত্যাদি, আবার কেউ বলবার চেষ্টা করছেন জ্ঞান পাপী, what ever. যখন দেখা গেল আমি এদের রিবাফ দিয়ে দিলাম, কাউকে পরোয়া করলাম না, তখন দেখলেন এই কৌশল কিন্তু কাজে আসবে না, এই লোকের কণ্ঠরোধ করা মুশকিল। তো মোক্ষম যে আপনার প্রতিষ্ঠানটি, অস্ত্রটি আছে দুদক, দুদকের সামিল হলেন। হয়ে আপনার যেটা করা হলো, আমাকে কোন রকমের নোটিফাই না করে, আমাকে জানান না দিয়ে, আমাকে আপনার কথাবার্তা না বলে হুট করে এই প্রেসের মাধ্যমে জানান দেওয়া হলো দুদকের পক্ষ থেকে যে আমি আমার সাবেক আমাদের যে মাননীয় ভাইস চ্যান্সেলর ছিলেন আপনার প্রফেসর ডক্টর নুরুন নবী, দুজনেই আসামির সঙ্গে তখন যিনি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিলেন ভদ্রলোক, যাকে আমরা বরখাস্ত করেছিলাম, এবং দুজন ঠিকাদার, ওই ঠিকাদারদের নিয়োগ করেছিলেন আমার আগের ভাইস চ্যান্সেলর, এবং সেই ইঞ্জিনিয়ারের কাজকর্মে আমরা সন্তুষ্ট ছিলাম না বলে তাকে আমরা বরখাস্ত করে দিয়েছিলাম। এবং আপনার এখানে মূল যে বিষয়টা, দীপুমণি আমাদের নানানভাবে হেনস্থা করার উদ্যোগ গ্রহণ করেছিলেন, তার সঙ্গে আমরা নীতিগতভাবে একমত ছিলাম না, তার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম প্রেস কনফারেন্স করে, সেই জন্যে তিনি আমাদের পেছনে তার নিয়ন্ত্রিত তৎকালীন ইউজিসি এবং আপনার আইএমইডি এদেরকে ব্যবহার করার চেষ্টা করেছেন, মন্ত্রণালয়কে ব্যবহার করার চেষ্টা করেছেন, করে কোনোভাবে কোনো দিশা না পেয়ে যতই ঘুরতে গিয়েছেন ততই দেখেছেন যে এটার দায় সাবেক ভাইস চ্যান্সেলর, আমার নয়। তো ফলে ব্যাপারটি যেটি দাঁড়িয়েছে, কোনো কিছু না পেয়ে, যেহেতু তিনি আমাদের অর্থ বন্ধ করে দিয়েছিলেন কাজকর্ম অব্যাহত রাখবার, আর যেই সরকারি টাকা ছিল সেটা আঠারো কোটি টাকা আমি বাংলাদেশ ব্যাংকের আহ আপনার কোষাগারে জমা দিয়ে দিয়েছিলাম। তো ফলে তখন কন্ট্রাক্টররা বললেন যে স্যার আমরা কাজটা শুরু করেছি, এটা তো আগিয়ে নিতে হবে, এটা সরকারি কাজ, আপনার ব্যক্তিগত না, আজকে আছেন কালকে আপনি আপনার টেনিয়র শেষ করে চলে যাবেন। আমাদের যে জামানতের টাকাটা আছে, যেটা আমাদেরই টাকা, সরকারি টাকা নয়, আমরা কাজ শেষ করলে এটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে টাকাটা আর একটা ব্যাংকে নিয়ে জমা করে গ্যারান্টি রেখে আপনার এটি আমাদের জন্য অবমুক্ত করে দেন। প্রতিষ্ঠানের স্বার্থে সবার কথা বিবেচনা করে এই ঝুঁকিটা আমি নিয়েছি, আমার ব্যক্তিগত কারণে নয়, প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা থেকে উত্তরের বাতিঘর। এটি পরবর্তীতে যে কতটা গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় সেটি তো আমার প্রিয় ছাত্র আবু সাইদের এই আত্মহুতির মধ্য দিয়ে আরো ব্যাপক পরিচিতি পেয়েছে। এখন সেই পুরনো বিষয় সেইটিকে টেনে এনে, যেটা সর্বজন বিদিত যে ঘটনাটা কি হয়েছে, এখানে লুকছাপের কিছু নেই। এটা বেসিক্যালি লাইন করবার চেষ্টা, বেসিক্যালি আপনার চরিত্র হননের চেষ্টা, বেসিক্যালি আমরা যাতে কোনো রকম কথাবার্তা ব্যাপকভাবে না বলি সেইটার একটা চেষ্টা। এবং আরো কুপিত হয়েছেন এরা যখন আমি প্রফেসর ইউনূস, আমাদের দুদকের সম্মানীয় চেয়ারম্যান এবং সম্মানীয় বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে চার দিনের সফরে এই মূলত আপনার honourable member of House of Commons Tulip সিদ্দিকীকে হেনস্থা করবার জন্য গিয়েছেন এবং খালি হাতে তাদের ফিরতে হয়েছে। কারণ টিউলিপের এই বিষয়টা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ব্রিটেনে, তারা কিন্তু তাকে দায় মুক্তি দিয়ে দিয়েছে। তৎসত্ত্বেও এই যে একটা ভেঞ্জেন্স থেকে এই উদ্যোগ গ্রহণ করা, সেটার আমি সমালোচনা করেছিলাম আপনাদের বিভিন্ন চ্যানেলে, এবং সেটি ডেফিনেটলি তাদের মনোপুত হয়নি এবং that was the last pin in the coffin. তখন তারা সিদ্ধান্ত নিয়েছেন যে না, কলিমুল্লাহকে হেনস্থা করার কোনোই মোচড় দেওয়ার আর কি করা যেতে পারে।
এখন আমার যেটা প্রশ্ন আছে স্যার, আপনি তো সবাই বলে আপনি উত্তরপাড়ার লোক, রাইট? আপনি সেনাবাহিনীর লোক।
<laughs>
তারপরে তারা <chuckles> তারপরে তারা আপনাকে মামলা দেওয়ার এত সাহস।
আমি আমি কমিশন অফিসার, আমি আমি কমিশন অফিসার, এটা আপনার সে দুই হাজার দুই সনে মিলিটারি একাডেমি থেকে প্রি কমিশন কোর্স করে আমি কমিশন পাওয়ার উপযুক্ততা অর্জন করেছি।
জি।
পরবর্তী ধাপে ধাপে second lieutenant, lieutenant, captain, major এবং আপনার লেফটেন্যান্ট কর্নেল হয়েছি, এবং সেটি আমি আর্ন করেছি, আমাকে কেউ চেহারা দেখে দেয়নি। বরং আমার পদোন্নতি আটকে ছিল চার বছরের আপনার এফেক্ট দিয়ে এই সরকার আসার পর আমাকে পদোন্নতিটি প্রদান করা হয়েছে, দেরিতে হলেও।
জি। না, তা তো অবশ্যই। আমি বোধহয় আপনাকে চিনি স্যার প্রায় ত্রিশ বছর। আ শিক্ষক হিসেবে আপনি যখন আ প্রক্টর ছিলেন তখন আপনাকে চিনি। আমি যখন ইলেকশন বিটের রিপোর্টার ছিলাম তখন আপনাকে জানি পপের থ্রুতে চিনি।
অ্যাসিস্ট্যান্ট প্রক্টর ছিলাম।
এখন আপনাকে আমি নতুনভাবে চিনি আ এই পাঁচই আগস্টের পরে, পরে থেকে। আপনি সবসময় একটা প্রতিবাদী মানুষ এবং ইন্ডিপেন্ডেন্টলি কখনো কারোর সঙ্গে যে লিয়াজু মেইনটেইন করে চলেন। আমি আপ-, আপনাকে আমার এই অনুষ্ঠানে আপনাকে প্রশ্ন করেছিলাম সম্ভবত সপ্তাহ দুয়েক আগে যে স্যার অনেকে অভিযোগ করেন আপনি জামাতের লোক। <chuckles> আপনার সে মনে আছে। এক একজন আপনাকে এক এক ভাবে মানে আ কি বলবো এটাকে স্টেরিওটাইপ করার চেষ্টা করেছে, কিন্তু আপনি সবসময় আপনার মতামতে বা আপনার চিন্তার সঙ্গে আপনি ছিলেন।
চিত্রিত করবার চেষ্টা করি। জি।
আমার মনে হয় এটি একটা, একটা, একটা স্বাধীন স্বতন্ত্র মানুষের কাজ। আ-, আমাকে একজন এখানে প্রশ্ন করেছেন যে নিউ ইয়র্কে অনেক গরম পড়েছে। আসলে অনেক গরম পড়েছে এবং আজকে এই শোটার জন্য আমি কোনো প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, আমাদের নিউ ইয়র্কে অনেক গরম। আ, আ, পার্থ, আ, কা-, ক্যালিফোর্নিয়া থেকে এই মন্তব্যটি করেছেন। ক্যালিফোর্নিয়াতে খুবই গরম থাকে। আ, এবার আমাদের নিউ ইয়র্কে গরম একটু দেরি করেই পড়ছে। আ, আ, যাই হোক, আ, বিষয়টা হচ্ছে যে যেহেতু আপনি নিজে কখনো কারো, আ, সঙ্গে বা কারো মত মতো চলেন না, আ, কিন্তু অনেকেই ব-, মনে করেন যে আপনি কোনো না কোনো পক্ষের, আ, মতকে রিপ্রেজেন্ট করেন। বিষয়টি কি এরকম নাকি?
বিষয়টা হচ্ছে আমাদের যে বাঙালি সত্তা, এটি আমাদের বন্ধু প্রয়াত রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন দ্রোহ, দ্রোহটা একটা বড় উপাদান। এটি আপনার আমার সবার মধ্যেই সুপ্ত বা অবস্থায় আছে। আমি সেই সত্তাটি জাগ্রত করবার চেষ্টা করছি। ছোটবেলা থেকে আমি রাষ্ট্র দার্শনিক আহমদ ছফার সংস্পর্শে এসেছি এবং তিনি পরের মুখের ঝাল খেতে অভ্যস্ত ছিলেন না, এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয় জীবনে এসে পরিচিত হয়েছি আমার অগ্রজ প্রতিম সলিমুল্লাহ খানের সঙ্গে। এবং এই যে দুদকের চেয়ারম্যান ডক্টর মোমেন, তাকেও কিন্তু আমি দীর্ঘদিন ধরে চিনি ছোটবেলা থেকেই। তিনি আমার মায়ের ছাত্র ছিলেন, আমার কাজিনের পিএস হিসেবে দায়িত্ব পালন করেছেন। আপনার
আচ্ছা, আমাকে বলেন তো একটা জিনিস, আমি, আমি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম, আমি তো দশ বছর দেশে নাই। তো এই যে ডক্টর মোমেন, উনি কি কখনো বিআরটিএ তে ছিলেন?
জি,
বিমানে ছিলেন?
এটা বিমানে ছিলেন, জি, এটা
এবং ঢাকার ডিসি ছিলেন?
জি, ঢাকার ডিসি ছিলেন সে অবস্থায়।
ওকে, মানে, মানে আমি বললাম, আমি যখন রিপোর্টার ছিলাম এইসব বিটে আমি কাজ করতাম, তো আমি ঠিক মেলাতে পারছিলাম না যে এই, এই ডক্টর মোমেনই সেই মোমেন কিনা। আমি বুঝলাম উনি দুদকের বর্তমান চেয়ারম্যান, উনি, আহ, বু-, বুঝতে পেরেছি সচিব ছিলেন আগে।
জি, উনি এর আগে স্বরাষ্ট্র সিনিয়র সচিব ছিলেন, সেই পদে ইস্তফা দিয়ে যেদিন তিনি দুদকের অভিমুখে রওনা হন সেদিনও তার সঙ্গে আমি সৌজন্য সাক্ষাৎ করেছি এবং দায়িত্ব নেওয়ার পরও তার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলাম।
বুঝতে এখন আপনার বিরুদ্ধে যে মামলাটা বললো স্যার আপনি কি আপনি আমি আমি আগেও আপনাকে দুই একটা প্রশ্ন করেছিলাম যে স্যার আপনার ভয় লাগে না আপনি যে দেশে বসে, কারণ আপনি জানেন এই ছোট একটা বাচ্চা ছেলে এস এস সাব্বির ইউটিউবার, তাকে পর্যন্ত দুই মাস ধরে জেলে, সম্ভবত আগামী সপ্তাহে সে ছাড়া পাবে এবং কেউই জানতো না সে কোথায় আছে।
প্রচন্ড ব্যস্ত থাকেন, ন্যাচারালি। জি
এবং আমার যারা সহকর্মী বিভিন্ন টেলিভিশন
সেটা নিয়ে আমরা কিন্তু আপনার সাথে এবং এলসওয়্যার আমরা কিন্তু প্রতিবাদ করেছি।
রাইট, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আমার সহকর্মীরা সবাই আমাকে নিয়মিত জানায় যে তারা কি ভয়ঙ্কর পরিস্থিতিতে দিন কাটাচ্ছে, কতটা আহ বাকরুদ্ধকর অবস্থা, অনেকের চাকরি নাই, অনেকের অনেকে ওএসডি <clears throat> reporter কিংবা অ্যাঙ্কর, তাদেরকে কাজ করতে দেয়া হচ্ছে না। কোথা থেকে কোথা থেকে কোন কোন ধরনের লোকজন এনে সাংবাদিকতা করাচ্ছে, মানে পুরনো লোকজন খুবই কমই আছে। তো এই যখন অবস্থা, আপনার ভয় লাগছে কিনা? অনেকে কিন্তু আমার এই অনুষ্ঠানে আপনাকে সাহস যোগাচ্ছে, যেমন একজন বলছেন যে স্যার ভয় পাবেন না, আপনি মেধাবী মানুষ, হ্যাঁ আপনাকে মূল্যায়নের সুযোগ ছিল, এই সরকার করেনি। আরো অনেকে বলছেন যে স্যার ভয় পাবেন না। ভয় পান নাকি স্যার?
ডেফিনেটলি না। আর আমি কিন্তু একটা নৈতিক বল আছে বলেই কথা বলতে পারি, এক। দ্বিতীয়ত, যেটি পরের মুখের ঝাল আমি কখনো খাই না। তৃতীয়ত, আমি সবসময় কনসিস্টেন্টলি আপনার উচ্চকণ্ঠ ছিলাম, আমার ধরনটা পরিশীলিত, ঝগড়া সুলভ নয়, এক। দুই। তিন নম্বর হচ্ছে আমি ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসকে আমি যখন লেকচারার তখন থেকে চিনি, এবং তার কে নিয়ে যখন হেনস্থা করা হচ্ছিল তখন কিন্তু তার সপক্ষে আমরা অবস্থান নিয়েছিলাম, কথা বলেছিলাম। তিনি নিজে একজন দণ্ডিত ব্যক্তি হিসেবে শপথ গ্রহণ করেছেন, এটা নিয়ে সিনিয়র সাংবাদিক এ কে এম পাটোয়ারি যখন প্রশ্ন তুললেন শোতে, তারপর তো।